এই ভুবনে কে আর আছে রে আপন? কোরবান কোরবান করে দেব যারে জীবন, এই ভুবনে কে আর আছে রে আপন? ধরায় এলাম আমি যারি দয়ায়, চলে যাব ফের তারি ইশারায়। ধরায় এলাম আমি যারি দয়ায়, চলে যাব ফের তারি ইশারায়। তার হাতে সপেছি জীবন মরণ, তার হাতে সপেছি জীবন মরণ। কোরবান করে দেব যারে জীবন, এই ভুবনে কে আর আছে রে আপন? আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম উপস্থিত ঐতিহ্যবাহী মাদ্রাসা দারুস সালাম মার্কাজ রাজগ্রাম কসবার উদ্যোগে আয়োজিত ৩৯তম দস্তারবন্দি ও আজিমুস শান জলসার সম্মানিত সভাপতি, সর্বজন শ্রদ্ধাভাজন আমতলা মাদ্রাসার সুযোগ্য প্রধান শিক্ষক, ইতিপূর্বেও তানার সভাপতিত্বে আমি এবছর আরও একটা মাহফিল করেছি, শ্রদ্ধাভাজন শাইখুল হাদিস জনাব মাওলানা মইনুল হক সাহেব মাহফিলের স্থলাভিষিক্ত সহসভাপতির আসনে অলঙ্কৃত হয়েছেন শাইখুল হাদিস মুহাক্কিক মুদাক্কিক মুতাআম্মিক মুতামাহির হযরতুল আল্লাম অত্র জামিয়ার সুযোগ্য সাবেক প্রধান শিক্ষক জনাব মৌলানা মুরসালিন মিফতাহি সাহেব সহ উপস্থিত আজকের মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি মহোদয়, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, উপস্থিত আছেন মুসলিম জাতির গর্বিত সন্তান জানা অজানা আরও অন্যান্য ওলামায়ে হযরত, বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ জ্ঞানী গুণী সুধীজন ভাই ও বাবাজিরা, পর্দা নিশিনী অবলা সরলা মা ও বোনেরা, প্রশাসনের দায়িত্বে নিয়োজিত আছেন গোয়েন্দা বিভাগের কর্মকর্তা কর্মচারী ভাইরা, প্রিয় বীরভূম মুর্শিদাবাদ তথা এলাকার সর্বস্তরের জনগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই মুহূর্তে দুনিয়াবি সব কাজ ফেলে রেখে স্বাধীন সুস্থ শরীরে হেন সন্ধিক্ষণে এ জান্নাতি পরিবেশে আসার বসার সুযোগ দানে ধন্য করেছেন। সেই মহান মনিবের দরবারে শুকর গুজার করছি, আলহামদুলিল্লাহ। একটু জোরে বলা যাবে না আলহামদুলিল্লাহ? একটু জবান খুলে সবাই বলুন তো আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম মানবতার মুক্তির দিশারি, উম্মতের কান্ডারি আপনার আমার নবী শাফাআতুন নবী সাল্লু আলান নবী, জানার জীবন আদর্শ পালন করলেই প্রকৃত মুসলমান হওয়া যায়। জানার জীবন আদর্শ বাদ দিয়ে এই পৃথিবীর অন্য কোনো ব্যক্তির জীবন আদর্শ মানলে জাহান্নামে তাকে যেতেই হবে, মাস্ট বি। তো জানার জীবন আদর্শ বাস্তবায়নের লক্ষ্যে অত্র মাদ্রাসাটি প্রতিষ্ঠিত করা হয়েছে, আজ এই মাহফিলের আয়োজন করা হয়েছে এবং আমরা এসেছি। তিনি হলেন আপনার আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, সন্ধ্যা থেকে এ পর্যন্ত বিভিন্ন ওলামায়ে হযরতের কাছ থেকে কোরআন সুন্নাহর দিক নির্দেশনামূলক তথ্যবহুল আলোচনা শুনেছেন। আমিও গুনাহগার নাসিস নালায়েক, আপনাদের পায়ের ধুলির অধম, আলোচনা করে বুঝাইব হয়তো এমন ইলিম আমার ভিতরে নাই, তবু দাওয়াতি মেহমান হিসাবে এসেছি। তো যতটুকু কনফিডেন্স আছে সেদিকে লক্ষ্য রেখে আল্লাহ তাআলার একান্ত রহমতের আশায় আজকের মজলিসের হক আদায়ের নিমিত্তে পবিত্র কোরআনুল কারীমের 16 নম্বর পারা সূরাতুল কাহাফের 107 এবং 108 এই আয়াত দ্বয় তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত কোরআনের অংশের উপরে তাফসীরের হাইসিয়াতে শিক্ষণীয় কিছু কথা বলার নিয়ত করেছি। আল্লাহ পাক আমাকে বলার, আপনাদের শোনার, সে অনুযায়ী সকলকে বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করুন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আজকের মাহফিলে আপনারা যারা এসেছেন, আপনারা আসলে কাকে খুশি করার জন্য এসেছেন? একটু জবান খুলে বলেন, কথা বলবেন না আমার সাথে? ভাই, আমি অ্যাজ এ টিচার, আমার সবসময় একটা অভ্যাস হলো, ছাত্ররা যদি আমার কথা না বোঝে তাহলে আমি খুব ব্যর্থ মনে করি নিজেকে। আর ছাত্ররা যেদিন আমার কথা বোঝে সেদিন আমি খুব সফল শিক্ষক মনে করি নিজেকে। আজকের মজলিসে আপনারা যারা বসেছেন, যদি আমার কথা আপনারা বুঝতে পারেন তাহলে আমার যতটুকু সময় নির্ধারণ হয়েছে ততটুকু সময়কে আমি সফল সময় মনে করব। এই জন্য আপনারা বুঝতে পারেন কি পারেন না, কারণ ভাষাগত সমস্যা হতে পারে। অনেক দূর থেকে আমি এসেছি, আপনাদের এই এলাকায় কখনো আসিনি। গোটা বীরভূম জেলায় আমি আমার জীবনে কখনো মাইকে ফু দেইনি। এটা আমার প্রথম মাহফিল বীরভূম জেলার ভিতরে। তো আমার ভাষা যদি বুঝতে না পারেন তাহলে আরেক সমস্যা। এই জন্য আমাকে একটু সাড়া দিবেন, কথা বলতে সুবিধা হবে। আমার কথা কি বোঝা যায়? একটু জোরে আওয়াজ দিয়ে বলেন। তাহলে আপনারা কাকে খুশি করার জন্য এসেছেন জবান খুলে বলেন তো, আরো জোরে আওয়াজ দিয়ে বলেন। আল্লাহর নাম বলতে অসুবিধা আছে? একটু জোরে আওয়াজ দিয়ে বলেন, কাকে? কারা কারা আল্লাহকে খুশি করার জন্য এসেছেন একদম তাওহীদের স্বীকৃতি দেন তো, এক হাত উঁচু করে আল্লাহকে দেখাই দেন, আল্লাহু আকবার। কিছু কিছু লোকের হাত খাটো, কি ব্যাপার ভাই, হাতে ব্যথা হয়েছে নাকি? আল্লাহু আকবার, হাত দিয়েছেন আল্লাহ, তো আল্লাহর সপক্ষে একটা হাত দেখানো যাবে না? একটু জোরে আওয়াজ দেন তো, নারায়ে তাকবীর। আরো জোরে আওয়াজ দেন, নারায়ে তাকবীর। হাত নামান। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, বলুন আমিন। আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আমিন। আপনারা যে আল্লাহকে খুশি করার জন্য এসেছেন এই খবরটা সবচেয়ে যিনি বেশি জানেন, জোরে আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আরো জোরে। কারণ আমাদের অন্তরের খবর কেউ জানে না, জানে কে? আপনি কি জন্য এসেছেন, আপনার ডাইনে বামে সামনে পেছনে কেউ লোক কোনো খবর জানে না। এ মাহফিল আজকে অনেক শ্রেণীর মানুষ এসেছে, আমি দেখেছি। কেউ এখন রাস্তাঘাটে ঘুরছে, কেউ বা মহিলা এলাকায় ভিতরে প্রচন্ড পরিমাণ ঘোরাঘুরি করছে, ধান্দায় আছে। আরে হানা বলেন না কেন?
আমি আমার চোখ তো কানা না, আমি ভালোভাবে দেখে আসছি। আজকের মাহফিলে কেউ এসেছে প্রিয় মানুষকে খুঁজে পাওয়ার জন্য, এলাকায় খুঁজে পাওয়া যায় না। আজকে খালার বাড়ি, মামার বাড়ি, দাদার বাড়ি, মেয়েটাও আসছে, ছেলেটাও সেই সুযোগে এসে এখন সুযোগ খুঁজছে কে কোথায় আছে, একটু গল্প মারি। এ কথা ভুল বললাম আমি মনে হয় আপনাদের? হ্যাঁ, তো আপনারা আজকের মাহফিলের মাঠে যারা এসেছেন, আপনাদের উদ্দেশ্য আর রাস্তাঘাটে যারা ঘুরে বেড়াচ্ছে তাদের উদ্দেশ্য কি এক? একটু জোরে আওয়াজ দিয়ে বলেন। তাহলে আমি আপনাদের উদ্দেশ্য জানতে চাচ্ছি, জোরে বলেন, কাকে খুশি করার জন্য এসেছেন? এ খবরটা যিনি বেশি জানেন তিনি কে? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন।
আল্লাহু আলিমুম বিজাতিস সুদূর।
আল্লাহ তাআলা বান্দার অন্তরের খবর জানেন। আপনার আমার অন্তরে যেটা উদয় হয় ওটা জবানে আসার আগে আল্লাহ তাআলার আরশ আজিমে পৌঁছে যায়। একটু সুবহানাল্লাহ বলবেন না?
যদি আটলান্টিক মহাসাগরের অতল তলদেশে
ছোট্ট একটা শৈবাল পোকা খোদার যাতনায় পাথরের কণা ধরে কান্নাকাটি করে, পৃথিবীর কোনো প্রাণী ওই